দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মাননীয় আইজিপি, আমরা এখন পর্যন্ত বাংলাদেশে কতজন গত 4 দিনে মারা গেছে সেই তথ্যটা জানতে চাই। এর ভিতরে পুলিশের গুলিতে কতজন মারা গিয়েছে সেটা জানতে চাই, এবং আপনার কাছে জানতে চাই যে আপনি কি যুবলীগ, ছাত্রলীগ বা অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে গুলি করার অনুমতি দিয়েছিলেন কিনা। আমরা দেখতে পেয়েছি পুলিশের সাথে দাঁড়িয়ে যুবলীগ, ছাত্রলীগ এবং এমপিরা দাঁড়িয়ে গুলি চালিয়েছে ছাত্রদের উপরে। এটা কি আপনার আইন কাভার করে কিনা এবং আপনি কি দিয়েছেন কিনা?
এই ধরনের কোন বিষয় পুলিশ করে নাই। আপনারা দেখেছেন, প্রমাণ থাকলে আপনারা দেখেন, সেই ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে প্রমাণ আছে মাননীয় আইজিপি, আমরা সেই নামগুলো বলতে চাই।
এখন যে ব্যবস্থা আমরা যারা করেছে, যে যে কাজ করেছে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনারা
রয়েছে, ঠিক এটার নিচেই সেনাবাহিনী কয়েক স্তরের নিরাপত্তা ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছেন। ঠিক সামনে ৮০ মিটারের মধ্যে আন্দোলনকারীরা এসে জড়ো হয়েছেন। তারা যখন বিএনএস সেন্টারের পাশের গলি দিয়ে বের হয়েছেন, ঠিক পিছনে যে উত্তরা হাউস বিল্ডিং এলাকার যারা অবস্থান নিয়েছিল তারা ঠিক পিছন থেকে সামনে এসেছেন এবং পরিস্থিতি কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে কি কোন দিকে যাচ্ছে ঠিক আঁচ করা যাচ্ছে না, বলা যাচ্ছে না। তবে মুখোমুখি অবস্থানের জন্য যে তারা এগিয়ে আসছেন এবং তাদের যে দাবি, আন্দোলনকারীদের যে দাবি, তারা সেই স্লোগান দিচ্ছেন, এক দফার স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। আর এদিক দিয়ে সেনাবাহিনী তাদেরকে নিবৃত করার চেষ্টা করছেন, অর্থাৎ তারা যাতে যে সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে যে সামনের দিকে এগিয়ে আসছে সেটি যাতে তারা না করেন, সেই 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 চেষ্টা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে। আন্দোলনকারীদেরও কাউকে দেখা যাচ্ছে এখানে যারা আছেন নিবৃত্ত করতে, যে তারা যাতে আর সামনের দিকে না আসেন। তাদের হাতে লাঠিসোঁটা আছে এবং তাদের হাতে জাতীয় পতাকা রয়েছে এবং আবার অনেকেই আন্দোলনকারীদেরকে বলছেন, আন্দোলনকারীরা ভাবে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছেন। ঠিক একইভাবে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি, রাজউক উত্তরা মডেল কলেজের যে সামনের যে গলিটি, সেদিক থেকেও কিন্তু মিছিল নিয়ে আন্দোলনকারীরা আসছেন এবং সেনাবাহিনী কিন্তু সেটি বলছেন যে এই দিক যাতে আন্দোলনকারীরা যাতে না আসে। এই যে ফুট ওভার ব্রিজের ঠিক দুপাশ থেকেই কিন্তু তারা আসছেন। ঠিক পরিস্থিতি একেবারেই উত্তপ্ত হয়ে উঠেছে, ঠিক বলা যাচ্ছে না। আন্দোলনকারীরা একেবারে ৫০ মিটারের মধ্যে সেনাবাহিনীর ব্যারিকেডের ৫০ মিটারের মধ্যে চলে এসেছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একটা ফাঁকা আওয়াজ কিন্তু ছুড়েছে সেনাবাহিনী কিন্তু ফাঁকা গুলি ছুড়েছে উপরের দিকে এবং তখন কিন্তু আরো জনতা উত্তেজিত হয়ে উঠছে। এবং এই ফুট ওভার ব্রিজে, ফ্লাইওভার, টঙ্গী ফ্লাইওভারের যে দুই পাশের রাস্তায় কিন্তু অবস্থান নিয়েছেন, দুটি ফায়ার কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন।
আমরা আছি সেনাবাহিনীর ঠিক পিছনে এবং ওইখানে সাধারণ শিক্ষার্থী জনতা অবস্থান নিয়েছেন এবং তারা বসে পড়েছেন। ঠিক 550 মিটারের মধ্যে তাদের অবস্থান। সেনাবাহিনী এবং সেনাবাহিনী ওই পাশে পশ্চিম পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তাদের অবস্থানটা ঠিক 30 মিটারের মধ্যে চলে এসেছে, একেবারে কাছাকাছি চলে এসেছে আন্দোলনকারী শিক্ষার্থী এবং সেনাবাহিনী। তারা একেবারে কাছাকাছি সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চাচ্ছেন। ঠিক আসলে পরিস্থিতি আসলে কোন দিকে গড়াচ্ছে ঠিক আঁচ করা যাচ্ছে না। সেনাবাহিনী ফাঁকা আওয়াজ ছুটছে ও পাশ দিয়ে। রাজউক মডেল কলেজের গলি দিয়ে যারা ছিল তারাও কিন্তু বেরিয়ে এসেছে এবং দুই পাশে যারা ছিলেন তারাও বেরিয়ে এসেছেন এবং সেনাবাহিনী এবং আন্দোলনকারী যারা আছেন তারা ঠিক এই মুহূর্তে একেবারে মুখোমুখি। সেনাবাহিনী ধীরে ধীরে পিছনের দিকে হচ্ছে। সেনাবাহিনী।
দেন না। গাড়ি ঘোড়া ওদিকে নিতে বলেন, পরে কিছু পাবেন না খুঁজা।